যুক্তরাষ্ট্রের সাম্প্রতিক হামলার জেরে পারমাণবিক স্থাপনা রক্ষায় তৎপর ইরান এবার পাল্টা অবস্থান নিয়েছে। দেশটির পার্লামেন্টে পাশ হওয়া এক প্রস্তাবে হরমুজ প্রণালী বন্ধের অনুমোদন দেওয়া হয়েছে। এই জলপথ বিশ্ব জ্বালানি সরবরাহের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ফলে এই সিদ্ধান্ত আন্তর্জাতিক অঙ্গনে ব্যাপক উদ্বেগ তৈরি করেছে। এই প্রেক্ষাপটে ইরানকে শান্ত রাখতে এবার যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী সরাসরি চীনের সহযোগিতা চেয়েছেন। গত রোববার 22শে জুন মার্কিন টেলিভিশন Fox নিউজে দেওয়া এক সাক্ষাৎকারে পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও বলেন, যদি ইরান হরমুজ প্রণালী বন্ধ করে তাহলে সবচেয়ে বড় ক্ষতির মুখে পড়বে চীন। তাই চীনকেই এখন ইরানের সঙ্গে আলোচনায় এগিয়ে আসতে হবে। তিনি আরও বলেন, বিশ্বের অন্যান্য দেশের পাশাপাশি আমরাও ক্ষতিগ্রস্ত হব, তবে চীনের উপর চাপটা সবচেয়ে বেশি পড়বে। এজন্যই বেজিংয়ের উচিত ইরানকে শান্ত রাখার উদ্যোগ নেওয়া। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী হুঁশিয়ারি করে বলেন, হরমুজ প্রণালী বন্ধ করা ইরানের জন্য আরেকটি বড় ভুল হবে। এর ফলে মধ্যপ্রাচ্যে উত্তেজনা আরও বাড়বে এবং ইরান নিজের অর্থনৈতিক পথ নিজেই বন্ধ করে দেবে। তিনি দাবি করেন, ইরান যদি প্রণালীটি বন্ধ করে দেয় তাহলে যুক্তরাষ্ট্র পাল্টা ব্যবস্থা নেওয়ার প্রস্তুতিও রাখছে।